বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো আজকে আমি বানাবো পটলের দোরমা। তো দেখতে থাকো, পটলগুলোকে আমি ভালো করে আগে ছাড়িয়ে নিয়ে মুখটাকে কেটে নিয়ে বীজগুলোকে বের করে নিতে হবে। পটলের বঁটিতে ভালো করে ঘষে নিয়েছি, এরকম করে ঘষে নেবে, ঘষে নিয়ে আর দেখো এই মুখটাকে কেটে নিয়েছি। এবার চামচে তো দেখো এই যে আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে। টুপিগুলো কিন্তু রাখবে, টুপিগুলো ঢাকা দিতে হবে। তো দেখো এই যে এবার ভেতর থেকে বীজগুলোকে সব বের করে নেবো চামচ দিয়ে। দেখো এই যে চামচ দিয়ে পুরো দেখো বের করে নিয়েছি বীজগুলো। এই যে পুরটাকে পুরো এরকম করে ভালো করে বের করে নিতে হবে। সবগুলো আমি বের করে নিয়ে ফিরে আসছি। আমার সব পুরগুলো বের করে নিয়েছি, দেখো এই দেখো কত সুন্দর সব বের করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা বেছে নেবো। চিংড়ি মাছ দিয়ে পুরো হচ্ছে দোরমাটা করবো। তো দেখো যে চিংড়ি মাছগুলোকে আমি খোলা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নেবো। কেটে নিয়ে ফিরে আসছি। এইখানে দেখো আমি কাজু আর এই যে পোস্তটা নিয়েছি, এটা বেটে নেবো শিলে, বেটে নিয়ে রেখে দেবো। কাজু আর পোস্তটা বাটা একসঙ্গে বেটে নিচ্ছি আমি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি পটলগুলোকে ভেজে নেবো। পটলগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নেবো। আর এইগুলো টুপিগুলো কিন্তু ভুলে যেও না ভাজতে, এগুলো ভেজে নেবে। দেখো এই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, আগে পুরটা বানিয়ে নেবো। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। চিংড়ি মাছটাও এর সঙ্গে দিয়ে দিয়েছি, এই যে কাটা কেটে নিয়েছিলাম চিংড়ি মাছটা পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখো গুঁড়ো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, যেহেতু আমি চিংড়ি মাছে কিছু মাখাইনি। দেখো এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। একটা যে পটপট করে আওয়াজ হচ্ছে, খুব জোর বৃষ্টি এসে গেছে, কিছু করার নেই। এবার দেখো একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, খুব বেশি না, হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো আমি এতে এই যে টমেটো বেটে নিয়েছি, টমেটো বাটা এক চামচ দিয়ে দিচ্ছি, আর একটুখানি দিয়ে দিচ্ছি। দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, গরম মশলা দেবো, গরম মশলা গুঁড়ো দেবো। এবার সব দেওয়া হয়ে গেছে, ভালো করে দেখো ভালো করে এবার কষে নেবো। পুরটা ভালো করে বানাতে হবে, তবে সুন্দর লাগবে। দেখো দেখো খুব জোর বৃষ্টি হচ্ছে, এই যে আওয়াজটা আসছে। তো দেখো এই যে পটলের ভেতরে এবার এই যে পুরটা আমি বানিয়ে নিয়েছি, পুরটাকে সবগুলোতে ভেতরে ঢুকিয়ে দিয়ে আমি ফিরে আসছি। দেখো আমি তো একা একা ভিডিও করে দেখাতে পারবো না আর। তো দেখো এই পুরটাকে চামচ দিয়ে দিয়ে আমি সবগুলোর ভেতরে ঢুকিয়ে দেবো। তো দেখো এবার এই যে এরকম করে একটা নেবে পটল, আর এইটা ঢাকনাটা নেবে, নিয়ে এরকম করে লাগিয়ে দিয়ে এই দেখো এই যে টুথপেস্ট নেবে, এরকম করে গেঁথে দিতে হবে।
দেখো আর যাতে না খোলে এরকম করে সবগুলো আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখো এই দেখো সবগুলোকে আমি টুথপেস্ট দিয়ে দেখো লাগিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি না থাকে তোমরা ঝাঁটাকাঠি দিয়েও লাগাতে পারো। দেখো পেঁয়াজ বেটে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি, আর কাজু আর হচ্ছে যে পোস্ত এখানে বাটা আছে, সব কিছু লাগবে। তো দেখো কড়াতে তেল দিয়ে দেবো, কড়াটা গরম হয়ে গেছে গরম হয়ে গেছে একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একদম ছোট্ট একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে প্রথমে তেলের ওপরে দিয়ে দেবে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর একটু অল্প করে দেবো একদম দিয়ে দিলাম। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। বাটাটা দিয়ে দিচ্ছি পুরোটা। আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। টমেটো বাটাটাকেও ভালো করে ভেজে নেবো। আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, এবার একটু জিরে গুঁড়ো দেবো। সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেবো, তারপরে কষে নেবো। জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দেবো। দেখো সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটা কষে নেবো। দেখো ভালো করে নাড়তে হবে। তো দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিয়েছিলাম না, আর একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবে, মিষ্টি দিলে একটু ভালো লাগবে। এবার একটু অল্প করে জল দেবো। দেখো এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কালকে কষিয়ে নেবো। দেখো কালার দেখো সুন্দর কষা হয়ে গেছে মশলাটা। এবার দেখো কাজু আর হচ্ছে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। দরমা শুধু মশলাটা দেখে নাও, কার কার জিভে জল আসছে বলো। এবার একটু ফুটুক, তারপরে পটলগুলো দেবো। আমি একটু জল দিয়ে দিয়েছি, এবার ফুটলে পটলটা দিয়ে দেবো। খুব বেশি জল দিতে লাগবে না। দেখো এবার এটা ফুটুক, তারপরে পটলগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, আর পটলগুলো এক একটা করে দিয়ে দেবো।
দিলাম। এবার আস্তে করে ঢাকা দিয়ে দেবো আমি, বেশি হেলাবে না, খুলে যেতে পারে, তো ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি, হালকা হাতে নাড়িয়ে দেবো, নাহলে সব খুলে যেতে পারে। আস্তে করে নাড়িয়ে দেবে, আবার একবার ঢাকা দিয়ে দেবো। দেখো কত সুন্দর আমার হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। দেখো কালারটা শুধু দেখে নাও। এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার পটলের দরমা রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর, দেখে নাও, দেখলেই খেতে ইচ্ছে করছে। তো আমি এখানে রেসিপি শেষ করছি, তোমরা সবাই দেখে নিয়েছো। খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে খাও, খুব একটা খাটনির নয়, সব জোগাড় করে নিলেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও।